আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে স্থানটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত একটি কৃষি গবেষণাগার। এখানে নতুন নতুন ফসলি বীজ এবং গাছ নিয়ে গবেষণা করা হয়ে থাকে এবং নতুন নতুন ফসল উদ্ভাবন করা হয়ে থাকে। আমাদের এই ভিডিওতে মাধ্যমে আপনারা বিভিন্ন ফসলি জমি এবং ফসলি গাছ, ফল, ফুল এবং নানা রকমের গাছগাছালি আমি আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক বিভিন্ন ধরনের উদ্ভিদ উদ্ভিদ এবং ফুল ফলের গাছ। তো চলুন প্রথমে আমরা যে গাছটি দেখব সেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের নানা রকমের গাঁদা ফুল রয়েছে। এই গাঁদা ফুলগুলো যদি আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চমৎকার ভাবে কিছু গাঁদা ফুল রয়েছে এবং পাশাপাশি এখানে চতুর্দিকে আপনার গাঁদা ফুল রয়েছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ গাঁদা ফুল রয়েছে। আমি যদি আপনার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এখানে নানা রকমের আহ ফুল রয়েছে এবং ফলের গাছও রয়েছে। পাশাপাশি দেখেন পরিবেশটা অন্যরকম একটি পরিবেশ। আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এখানে বিভিন্ন ধরনের যে ফসল রয়েছে এই ফসলগুলো আপনি দেখতে পারবেন। যেমন দেখেন এখানে মূলত এখানে একটি সিম গাছের বাগান রয়েছে, যেটা আমাদের আহ এখানে যে আমরা অনেকেই সাধারণত আছি জানলা দেই বা মাচা দেই, ঠিক আছে, কিন্তু এখানে যে গাছ রয়েছে সেই গাছটা আপনার এখানে মাচা দিতে হবে না। দেখেন এখানে যে গাছ রয়েছে, সিম গাছ রয়েছে, দেখেন সিমগুলো ধরে আছে। শুধুমাত্র একটি কাঠিতে আপনার সিম গাছ দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা সিম গাছে আপনার মার্ক করে দেওয়া আছে এবং এখানে সিম ধরে আছে, ঠিক আছে, চমৎকার ভাবে আপনার সিম ধরে আছে। আপনারা যদি একটু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি, এবং এখানে বিভিন্ন জাতের সিম রয়েছে। এর পাশাপাশি আপনারা দেখতে পারবেন যে রঙিন সিম, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন দেখেন এখানে নানা রকমের সিম রয়েছে এবং এখানে যে কীটনাশক ব্যবহার করা হয়ে থাকে। তো পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এখানে রঙিন সিম, ঠিক আছে, পুঁটি সিম, তারপরে ধরেন বিভিন্ন ধরনের সিম সিম রয়েছে। এর পাশাপাশি দেখেন রঙিন সিম রয়েছে, এখানে রঙিন সিম।
শাকে শাকে থোকায় থোকায় আপনার সিম ধরে আছে। যদি আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ সিম আপনার এখানে ধরে আছে। এবং আমি যদি একটু ভিন্ন রকমের সিম যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে দেখেন এখানে লাল সিম, যেটা আমি আজ পর্যন্ত দেখি নাই এই ধরনের সিম। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। এবং এখানে আপনার মূলত বিভিন্ন ধরনের সিম পাওয়া যায় এবং উদ্ভাবনী যে বিষয়গুলো সেটা তারা উদ্ভাবন করছে এবং এটা পরবর্তীতে সেটা বাজারজাত করা হবে। এখন যে বিষয়টি জানবেন সেটা হচ্ছে আপনার বিভিন্ন জাতের আপনার বেগুনের চারা গাছ। এখানে বিভিন্ন ধরনের চারা রয়েছে, বেগুন ধরে আছে থোকায় থোকায়, সাদা বেগুন, লাল বেগুন এবং বিভিন্ন ধরনের আপনার বেগুন রয়েছে। দেখেন এখানে বিশাল বড় বড় বেগুন ধরে আছে এবং বেগুনগুলা যে রয়েছে বেগুনগুলার পর্যবেক্ষণ করা হয়ে থাকে এবং কি ধরনের এখানে সমস্যা হয় এই চারা রোপণে বা কি ধরনের সমস্যা হতে পারে সেগুলো নিয়ে তারা গবেষণা করছে এই বেগুন চারাগুলো নিয়ে। ঠিক আছে, এখানে পরবর্তীতে এই বীজগুলো দেখবে এবং এই চারাগুলো উৎপাদন করে তারা বিক্রি করবে। দেখেন এখানে প্রায় একটা করে বেগুন, এত বড় বেগুন।
এখানে দেখতে পাচ্ছেন মূলা জাতের বাড়ি মূলা নাম্বার ওয়ান। এরপর আপনার রয়েছে টমেটো বাড়ি টমেটো আঠারো এবং আরও রয়েছে আপনার সরিষা বাড়ি সরিষা আঠারো। এগুলো হচ্ছে সরিষা জাতের বিভিন্ন জাত। এবং এখানে হচ্ছে ঝাড় সিম, যেটা আপনার আপনার যেটা ঝাড়ে আপনার সিম ধরবে না, গাছেতেই আপনার সিম পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে রঙিন কালারের জাতের সিম এবং বিভিন্ন জাতের সিম। এর পাশাপাশি বিভিন্ন পেঁয়াজের চারা এবং ধনিয়া জাতের যে চারাগুলো রয়েছে, এই চারাগুলোই এই গবেষণাগারে গবেষণা করে থাকে।
তো বন্ধুরা, আমি আপনাদের বিভিন্ন ধরনের ফসলি গাছ এবং বিভিন্ন ধরনের যে ওইগুলো রয়েছে সবজি গাছ, তারপরে ধরেন সরিষা, তারপরে আপনার গাঁদা ফুল এবং আশপাশের যে পরিবেশগুলো রয়েছে সেই পরিবেশগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট কোনো কিছু পেতে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।